আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা কিছুদিন পরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার হলে যাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, এই ইউনিটের জন্য। তো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সামে ভালো করার জন্য, এক্সাম হলের জন্য কিছু ট্রিক্স এবং তোমার গাইডলাইন এবং কিছু স্ট্র্যাটেজি তোমার ফলো করা লাগবে। কারণ হচ্ছে তোমার এখানে অনেক কম সময় অনেক বেশি কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। তো কি কি স্ট্র্যাটেজি তোমরা ফলো করবে এবং কি কি টিপস তোমাদের দরকার হবে সেগুলো দেওয়ার জন্যই তোমাকে হচ্ছে আজকের ভিডিওটা। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমার টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে। তোমার টাইম ম্যানেজমেন্ট, এখন টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করবা দেখো, তোমাদের এখানে অবশ্যই সবাই হয়তো বা জানো যে এখানে রিটেন এবং এমসিকিউ দুটোটাই থাকে, তাই না? তোমার এমসিকিউ এবং রিটেন তোমাকে দুটোটাই দিবে। অবশ্যই তোমাকে দুটোটার জন্য আলাদা আলাদা সময় দিবে, যে এমসিকিউর জন্য তোমার থাকবে হচ্ছে 45 মিনিট এবং তোমার রিটেনের জন্য থাকবে কত, 45 মিনিট। অবশ্যই আমাদের এমসিকিউ থাকে কত, 60, এবং এটাতে এমসি থাকে হচ্ছে আমার 40 মার্কস, ঠিক আছে, চার সাবজেক্টে। এখন আসো এই 45 মিনিটে 60টা এমসিকিউ আসলে সলভ করা পসিবল কিনা। এখন আসি, দেখো এটা আমাদের হচ্ছে ফার্স্ট অফ অল আমাদেরকে সার্কুলারে বলে দিছে আমাদের পাস মার্ক কত, 24 পাইলে পাস, এবং তার সাথে এটাও বলে দিছে যে যতগুলা সিট তার 3 গুণ খাতা দেখবে। এখন 3 গুণ সিট হচ্ছে ধরো যে অলমোস্ট 1800 প্লাস। এখন এটাকে যদি আমরা 3 দিয়ে গুণ করি, অলমোস্ট খাতা দেখবে হচ্ছে 10 to 11K, almost আমরা ধরতে পারি যে 10K খাতা দেখবে। এখন তোমাকে থাকতে হবে কিসের মধ্যে, টপ 10K এর মধ্যে যদি তুমি থাকো তাহলে হচ্ছে কি তোমার রিটার্নের খাতাটা দেখবে। এখন টপ 10K এর মধ্যে থাকতে কি তোমার 24 পাওয়া লাগবে? না, তোমার আরো বেশি পাইতে হবে, কারণ 24 পাইলে তোমার ওটা হচ্ছে তুমি পাস করলা, কিন্তু আরো বেশি পাইলে তোমার হচ্ছে রিটার্ন খাতাটা দেখা পসিবিলিটি বাড়বে। এখন রিটার্ন খাতা যদি তোমার নাই দেখলো তাহলে তোমার চান্স হবে না, তাই না? তো এখন কত সেফ মার্ক? আমার মতে 35 প্লাস হচ্ছে সেফ মার্ক, ঠিক আছে? 35 প্লাস তোলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাহলে তোমার রিটার্ন খাতাটা চেক করার পসিবিলিটি হাই থাকবে। এখন আসি যে আমরা কিভাবে এক্সাম হলে যদি জিনিসগুলো স্ট্র্যাটেজিটা সাজাই তাহলে আমরা বেশি মার্কস তুলতে পারবো। দেখো ঢাবিতে রিটার্নে আমাদের মার্কস থাকে কত, রিটার্নে মার্কস থাকে হচ্ছে 40, তাই না? এখন দেখা যাবে যে এই 40-র মধ্যে অন এভারেজ সবাই 20 মার্কস তুলতেই পারে, ঠিক আছে? 20 মার্কস অন এভারেজ উঠেই যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে সবাই তুলতে পারে, ডাজন্ট ম্যাটার। কিন্তু যারা এমসিকিউ তে মানে হচ্ছে ভালো মার্কস তুলতে পারে তাহলে হচ্ছে তাদের চান্স পাওয়ার প্রবাবিলিটি হাই থাকে। এখন দেখো তুমি যদি এমসিকিউ তে তুমি যদি 45 পাও আর আলটিমেটলি তোমার রিটার্নে ধরো যে অন এভারেজ 20 আসে, তোমার 65, ঠিক আছে?
আর যদি 65 পাও তোমার চান্স নিশ্চিত, ঠিক আছে? কারণ যদি প্রশ্ন যদি বিগত বছরগুলোর মতো করে তাহলে 65 তো তোমার চান্স ইজিলি হয়ে যায়, ঠিক আছে? আর যদি তুমি এখানে 50 তুলে ফেলো, এখানে যদি তোমার 20 বা 25 হয়, তুমি যদি একটু ভালো স্টুডেন্টের কাতারে পড়ো, তাহলে তোমার 70 হয়ে গেলে তুমি অনেক বেশি ভালো সাবজেক্টের মধ্যে চলে যাবা। তাহলে দেখো এমসিকিউটা আমার খুব বেশি ভাইটাল রোল প্লে করে, ঠিক আছে? তাহলে এমসিকিউ তে ভালো করার দিকে আমার ফোকাস করতে হবে। এখন আসি এমসিকিউ তে আমরা কিভাবে ভালো করতে পারি। ফার্স্ট অফ অল দেখো, তুমি হচ্ছে ফিজিক্স তোমার দাগাইতেই হবে, কেমিস্ট্রি তোমার দাগাইতেই হবে। এখন অনেকে এখানে অপশনাল থাকে হচ্ছে বায়োলজি, ম্যাথ, ইংলিশ, বাংলা, ঠিক আছে? ইংলিশ বা বাংলা, ঠিক আছে? এখন এই চারটাতে আমাদের হচ্ছে কি 15টা করে 15টা করে টোটাল 60টা এমসিকিউ দাগাইতে হবে, তাই না? এখন আমি আজকে ফার্স্ট অফ অল তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো তাদেরটা বলি। এখন দেখো তাদের অনেকে হচ্ছে আমি কি করছিলাম, আমি কি স্ট্র্যাটেজিটা ফলো করছিলাম, আমি হচ্ছে পিসিএমবি দাগাইছিলাম, মানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তাই না? এখন আমার এক্সাম হল স্ট্র্যাটেজিটা কি ছিল, আমার টার্গেট ছিল যে আমি এমসিকিউ তে হচ্ছে 50 তুলবো এবং রিটার্নে হচ্ছে আমার 20 থাকবে, ঠিক আছে? তাহলে ওভারঅল হচ্ছে আমার কত, 70 পাইলে আমি একটা ভালো সাবজেক্টের জন্য যেতে পারবো। তো আমার আল্লাহর রহমতে এরকম হয় নাই, বাট হচ্ছে এর কাছাকাছি আমি তুলতে পারছিলাম, ঠিক আছে? আমার রিটার্নে বেশি উঠছিল আর হচ্ছে আমার ওখানে এমসিকিউ তে একটু কম পাইছিলাম। তো তোমাকে এরকম একটা হাই টার্গেট করতে হবে, 60 তে 50 এবং হচ্ছে 55। এখন তোমরা অনেকেই প্রশ্ন করবা যে ভাইয়া যে 50 এবং 55 দাগানো কি আসলে পসিবল? অনেকগুলো মানে কোশ্চেন তো দাগাইতে হবে, 60 মানে 45 মিনিটে এগুলো পসিবল না। পসিবল কিভাবে? দেখো তোমরা যারা মানে বায়োলজি দাগাবা বা ম্যাথ দাগাবা, এখন দেখো বায়োলজিতে আসবে হচ্ছে মাত্র 15টা এমসিকিউ, ঠিক আছে? আমি কি করছিলাম, এই 15টা এমসিকিউর জন্য আমার টাইম রাখছিলাম আমি কত, দেখো আমি টাইম ম্যানেজমেন্টটা আমি কিভাবে করছিলাম আমার, এবং আমি সিরিয়ালটাও দেখতেছি যে আমি কি সিরিয়ালে দাগাইছিলাম, এটাও ইম্পর্টেন্ট যে তুমি আগে কোনটা দাগাবা এবং লাস্টে কোনটা দাগাবা, এটাও অনেক বেশি ভাইটাল রোল প্লে করবে। এখন একটা জিনিস দেখি, আমার হচ্ছে এখানে 15টা বায়োলজি এমসিকিউ দাগাইতে আমি টাইম রাখছিলাম সর্বোচ্চ 3 থেকে 5 মিনিট এবং আমি এটা কভার করতে পারছিলাম, ঠিক আছে? কারণ আমার বায়োলজি স্ট্রং জোন ছিল, তো আমি বায়োলজিতে কভার করতে পারছি, আমার 5 মিনিটের মতো সময় লাগছে। তারপরে দেখো এখানে তো সব মুখস্থ বিদ্যা, সেখানে তুমি পারবা। কারণ কেমিস্ট্রির জন্য আমি টাইম রাখছিলাম হচ্ছে 7 থেকে 10 মিনিট, কারণ কেমিস্ট্রিতে কিছু থিওরিও আসবে, কিছু দুই একটা ম্যাথও থাকতে পারে। তো আমি আলটিমেটলি সব হিসাব করে এই যে জিনিসটা ছিল, এবং আমার টার্গেট ছিল এই দুইটা জিনিস ওভারঅল, হ্যাঁ ওভারঅল 15 মিনিটের মধ্যে আমি শেষ করব, এবং আমি এটা পারছিলাম, ঠিক আছে? তাহলে আমার দেখো আমার 45 মিনিটের মধ্যে ওভারঅল দেখো আমার 15 মিনিট ডান, 15 মিনিট আমি 30 মার্কস অ্যান্সার করে ফেলছি। 15 মিনিট আমার কত মার্কস অ্যান্সার হয়ে গেছে, 30 মার্কস আমি তুলে ফেলতেছি, ঠিক আছে? 30 মার্কসের মধ্যে অবশ্যই তোমার এখানে টার্গেট থাকবে হচ্ছে 27 বা 28, কিন্তু 25-এর নিচে তোমরা চিন্তাই করবো না এখানে, কারণ এই দুটো যেহেতু তোমরা মেডিকেল স্টুডেন্ট ছিল, বেশি মার্কস তোলা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে আসি ফিজিক্সে।
ফিজিক্সে। ফিজিক্সের ক্ষেত্রে আমি কত টাইম রাখছিলাম? ফিজিক্সের 15টার জন্য আমার টাইম ছিল হচ্ছে 15 মিনিট, ঠিক আছে? 15 মিনিট না, অ্যাকচুয়ালি আমি রাখছিলাম হচ্ছে ম্যাক্স 15 মিনিট এবং মিনিমাম হচ্ছে 12 মিনিট, কারণ ফিজিক্স হচ্ছে মানে ম্যাথ গুলো ছোট তো থাকে, তাই মিনিমাম হচ্ছে 12 মিনিট এবং হচ্ছে 15 মিনিটের বেশি আমি যাবোই না। 15 মিনিটের বেশি গেলে কি করব, আমি ফিজিক্সে আর দাগাবো না। আমার এরকম একটা প্ল্যান ছিল যে আমি ফিজিক্সে যদি আমার 15 মিনিটের মধ্যে আমি যে কয়টা হাইয়েস্ট পারি আমি ওগুলো দাগাই নিবো। আমার যদি ধরো যে 15 মিনিটে আমি 10টা কভার করছি, আমি 10টার ওখানে ফিজিক্সে দাগাই ফেলতাম, মানে ঠিক আছে, মানে হচ্ছে আমি ফিজিক্সে 10-15 মিনিটের বেশি যাইতাম না, ঠিক আছে? এখন গিয়ে যদি দেখা যায় ম্যাথ একটু কঠিন লাগতেছে, তখন গিয়ে ফিজিক্সে গিয়ে একটু ব্যাক করতাম যে আচ্ছা আমি ওগুলো একটু দেখি। তো তারপর দেখো তুমি ম্যাথে কত টাইম রাখতে পারো। ম্যাথে তোমার হচ্ছে 15টার জন্য আলটিমেটলি তোমার 15 মিনিট টাইম থাকে, ঠিক আছে? 15 থেকে 18 মিনিট টাইম থাকে, which is a good enough. মানে আমি এই যে 30টা আছে না, এই 30টার জন্য আমি চেষ্টা করছিলাম যাতে আমার হাতে 30 মিনিটের টাইম থাকে, এই 30টার জন্য আমার যাতে 30 মিনিটের টাইম থাকে। আর এই যে প্রথম 30টা, এই 30টাকে আমি 15 মিনিটে দাগানোর চেষ্টা করছিলাম এবং আমি পারছিলাম। আমার যে ফিজিক্স, আমার সময় ফিজিক্স একটু ইজি আসছিল, আমার এখানে আমি কভার করছিলাম হচ্ছে ধরো যে ফিজিক্স আমার 10 মিনিটে শেষ হয়ে গেছিল, তো আমার হাতে ম্যাথ করার জন্য ওভারঅল 20 মিনিট টাইম ছিল, ঠিক আছে? 20 মিনিট টাইম ছিল। তাহলে চিন্তা করো আমি যদি এখানে ধরো যে আমি 25 মার্ক তুলে ফেলতে পারি এবং এটা যদি তুমি 10 মার্ক তোলো এবং এখানে যদি 10 তোলো, আলটিমেটলি তোমার দেখো 45 মার্কস উঠে যায়, ঠিক আছে? 45 উঠে যায় এবং রিটার্নে তোমার 20 মার্কস তোলা তেমন আহামরি কোনো ব্যাপার না, ঠিক আছে? তো আলটিমেটলি তোমরা এরকম হচ্ছে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারো যে কোনটা কখন দাগাবা, কোনটাতে টাইম দিবা। এখন দেখো অনেক হচ্ছে বাংলা এবং ইংলিশ দাগাবা, এগুলো কিন্তু মুখস্থ বিদ্যা, তাই না? তো তখন দেখো তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই যে জিনিসগুলোতে আছে এগুলোতে টাইম একটু বেশি দিতে পারবা, ঠিক আছে? এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা তখন তোমরা তো বায়োলজি দিবা না, তখন হচ্ছে তোমাদেরকে ম্যাথে সেম রাখবা আর বায়োলজিতে যে 3-4 মিনিট দিছি ইংলিশ দাগাও বা বাংলা দাগাও, বায়োলজিকে ওখানে দিয়ে সুইচ করে নিবা, ঠিক আছে? ইংলিশ এবং বাংলা যেটাই দাগাও এটার সাথে হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং করবা অবশ্যই এখানে সুইচ করে নিবা। তো এইভাবে তোমরা দেখো এখানে আমার যদি 45 ওঠে এবং রিটার্নে যদি 20 ওঠে, আলটিমেটলি 65, তোমার হচ্ছে খুব ভালো একটা মানে মার্কস চলে আসে ডিইউতে চান্স পাওয়ার মতো। এখন তোমরা যদি এই পোর্শনটাতে আরো মার্কস বাড়ায় নাও, দুই দুই করে যদি বাড়ায় নাও প্রত্যেকটা সাবজেক্টে 8, তার মানে হচ্ছে তোমার 53। তাহলে চিন্তা করো তুমি টপ সাবজেক্টের জন্য সিলেক্ট হয়ে যাও, ঠিক আছে? তো এইভাবে তোমার এক্সাম স্ট্র্যাটেজিটা সাজাইতে হবে। এবং পরে আসি রিটার্নের ক্ষেত্রে। রিটার্নের ক্ষেত্রে তেমন বেশি কিছু বলার নাই, কারণ রিটার্নে আসা অলমোস্ট তেমন অনেক ইনাফ টাইম থাকে, 45 minute which is good enough. এখন রিটার্নে হচ্ছে আমার অর্ধেক একটা পেজে অর্ধেক অর্ধেক করে ওরা কোশ্চেন দেয়াই থাকে, তো এই অর্ধেক পেজ লিখতে আহামরি তেমন বেশি সময় লাগার কথা না, ঠিক আছে? তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে। তো এগুলোর জন্য ধরো যে তুমি টাইম সিলেক্ট করে নাও নিজের মতো, যে বায়োলজির ক্ষেত্রে তোমার হাইস্ট কতক্ষণ লাগবে, বায়োলজি হাইস্ট লিখতে তোমার 10 মিনিট লাগে, কেমিস্ট্রিও তোমার 10 মিনিট লাগবে, ঠিক আছে? এবং ফিজিক্স তোমার একটু বেশি লাগতে পারে এবং ম্যাথেও হালকা বেশি লাগতে পারে। তো তুমি এগুলোতে 12-12 মিনিট করে ভাগ করে নাও, 12 আর 13 মিনিট করে, ঠিক আছে? তো এরকম করে হচ্ছে আমার আলটিমেটলি আমার যে এক্সাম হল স্ট্র্যাটেজি সেটা তোমাকে সাজাইতে হবে। আবার বলে রাখি যে তোমার এমসিকিউ তে তুমি মার্কস তোলার বেশি ট্রাই করবা, কারণ এমসিকিউ তে মার্কস তোলাটাই ম্যান্ডেটরি। এমসিকিউ তে যদি তুমি মার্কস না তুলতে পারো তোমার চান্স পাওয়াটা একটু কষ্ট হয়ে যায়। প্লাস এমসিকিউ তে যদি তুমি 30-এর নিচে কনসিডার করো যে আমি রিটার্নে মার্কস তুলবো, এটা কখনো করিও না যে রিটার্নে মার্কস তুলবো, রিটার্নে মার্কস তোলা অত সহজ হয় না সবসময়। তো এমসিকিউ তে মার্কস তোলার ট্রাই করবা। এমসিকিউ তে টার্গেট আমি বলবো যে 50 কর, তুমি 50 না পাইলেও অ্যাটলিস্ট 50 যদি টার্গেট করো তুমি হচ্ছে 45 পর্যন্ত যাও। এখন 45 যদি পাও আর সিকিউ তে তুমি এভারেজ 20 তোলার ট্রাই করবা, ঠিক আছে? 20 নিচে যাতে একদমই না, ঠিক আছে? তাহলে তোমার দেখো একটা ভালো মার্কস তুমি তুলতে পারো, একটা ভালো ডিপার্টমেন্টে তুমি চান্স পাও, ঠিক আছে? তো এইরকম স্ট্র্যাটেজি গুলো তোমরা সাজাই নিবা। অবশ্যই এইভাবে কোনটা সিরিয়ালি দাগাবো। আমার স্ট্র্যাটেজি ওটা ছিল যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, এইভাবে আমি দাগাবো। কারণ হচ্ছে আমার ম্যাথ একটু হালকা মানে একটু উইক জোন ছিল। তো আমি যেহেতু মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, আমার স্বাভাবিকভাবে আমার ম্যাথে আমি চাইছিলাম যে প্রথম যে তিনটা আছে ওখানে 45 মার্ক আছে, ওই 45 মার্কে আমার টার্গেট থাকবে 40 মার্ক তোলা, ঠিক আছে? তো এরকম করে তোমার নিজের মধ্যে তোমার টার্গেট অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো এই ধরনের স্ট্র্যাটেজি গুলো তোমরা ফলো করবা। ডিওর ক্ষেত্রে বলো, সিইউর ক্ষেত্রে বলো, আলাদা আলাদা করে তোমরা স্ট্র্যাটেজি নিজে বানাই নিবা। আমি চাইলে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবা এবং ভালো এক্সাম হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।